আসসালামু আলাইকুম, Medical Review B D চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা রিভিউ দিচ্ছি Algin। Algin ওষুধটার গ্রুপ হলো টাইমোনিয়াম মিথাইল সালফেট, পঞ্চাশ মিলিগ্রাম সাধারণত ট্যাবলেটটা হয়। আর এর কোম্পানি, ম্যানুফ্যাকচারিং কোম্পানির নাম হলো রেনেটা। তো এই ট্যাবলেটটা বহুল পরিচিত একটি ঔষধ। যতগুলো ঔষধ আছে তার মাঝে Algin অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আমরা জানবো আজকে এই ওষুধটা কেন ব্যবহার করা হয় এবং এর সাইড ইফেক্ট কি, এটা কিভাবে গ্রহণ করা হয় এটা জানবো। Algin সাধারণত পরিপাকতন্ত্র বা বিলিয়ারি সিস্টেম বা জরায়ু মূত্রনালীর সংকোচনকে শিথিল করে। এর সাথে গ্যাস্ট্রোএন্টাইটিস অর্থাৎ যাকে বলা হয় গ্যাসের ব্যথা, ডায়রিয়া, পাতলা পায়খানা এগুলোর ব্যথা, পিত্তথলি, মূত্রথলি এগুলোর ব্যথা বা অন্ত্রের যে কোনো প্রদাহ বা পেট বাংলায় বললে ফুলে থাকে, এটার জন্য ব্যবহার করা হয়। সাধারণত খাওয়ার পরে ওষুধটা খেতে হয় এবং তিন বেলা একটি একটি করে হয়। অনেক সময় অধিক মাত্রায় সংক্রমণ হলে প্রতিবেলায় দুটি করেও Algin ট্যাবলেট ডাক্তাররা দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। আর সাইড ইফেক্ট বলতে এই ওষুধটার সাইড ইফেক্ট খুবই কম, খুব একটা সাইড ইফেক্ট পাওয়া যায় না। ধন্যবাদ আমাদের এই চ্যানেলে আসার জন্য। এটাই আমাদের প্রথম ভিডিও এবং আমরা ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করব, অবশ্যই আপনারা পাশে থাকবেন।